হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। আজকে আপনাদের 5 কাঠার মধ্যে সেমি পাকা সুন্দর একটা বাড়ি দেখাবো। আর এই বাড়িটির অবস্থান হচ্ছে জালকুড়ির ধনকুণ্ডা মৌজার পশ্চিম মধুগড় এলাকায়। আপনারা যারা আমাদের জালকুড়ির আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন মধুগড় এলাকায় কিভাবে আসতে হয়। যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য একটু বলে দিই, আপনারা 2 নম্বর ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড বা জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে চেয়ারম্যান অফিস হয়ে মাত্র 10 মিনিটেই এই জায়গাতে চলে আসতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। এই যে দেখুন, আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটি 14 ফিটের একটা চওড়া রাস্তা। আর এই রাস্তার থেকে মাত্র 2টা বাড়ি পরেই আমাদের বাড়িটার অবস্থান। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ফিটের একটা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রেন কিন্তু কমপ্লিট করা আছে, রাস্তাটা এখনো পাকা হয়নি। আর এই রাস্তাটি খুব অল্প সময়ের মধ্যে পাকা হয়ে যাবে, কারণ সিটি কর্পোরেশন থেকে রাস্তাটি পাকা করার অনুমোদন নেওয়া হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তাটি পাকা হয়ে যাবে। এই যে এটা হচ্ছে এই বাড়িটির গেট। আপনাদের একটু বাড়ির দক্ষিণ পাশটা দেখাই। এখান দিয়ে দেখুন লম্বা চলে গেছে পিছনের দিকে। এখানে 66 ফিট লম্বা আছে এই বাড়িটা। এখান দিয়েও আরেকটা রাস্তা গিয়েছে পিছনের বাড়িগুলোর জন্য। আর এই বাড়ির আশেপাশেও কিন্তু বেশ কিছু বাড়িঘর হয়েছে। খুবই জনবহুল একটা এলাকা। আমরা কিন্তু এখন বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এই বাড়িটা টোটাল 5 কাঠার উপরে আছে, মানে 7.5 শতাংশ। এখানে দুইটা বাথরুম রয়েছে। আর এখানে হচ্ছে রান্না বান্নার জন্য গ্যাসের সংযোগ দেওয়া আছে, 2 ডাবল গ্যাস সংযোগ আছে। এখানেও দুইটা বাথরুম আছে। সেমি পাকা একটা বাড়ি। আর এই বাড়িটা সম্পূর্ণ 5 কাঠার উপরে চারদিক দিয়ে করা আছে এবং মাঝখানটা উঠানের মতো খোলা রাখা হয়েছে। এই পাশ দিয়েও কিন্তু আরেকটা বাথরুম আছে। আর প্রত্যেকটা ঘরই কিন্তু ভাড়া দেওয়া আছে, এই জন্য আমরা আপনাদের ঘরের ভিতরটা দেখালাম না। টোটাল এই বাড়িতে 11টা রুম আছে। দেখুন ওই যে দেখা যাচ্ছে বড় একটা রুম এখানে আছে। খুব সুন্দর একটা বাড়ি। গাছপালা লাগানোর জন্য এখানে ছোট্ট একটা জায়গা রাখা হয়েছে। সচরাচর এরকম বড় বাড়ি দেখা যায় না যে খোলা উঠান রাখে মাঝখানে। তো এই বাড়িটাতে খোলা একটা উঠান রাখা আছে। বাড়িটা খুব সুন্দর লাগলো দেখে। এবং প্রতি মাসে এখান থেকে ভালো একটা পরিমাণে টাকা ভাড়া পাওয়া যায়। আর পানির ব্যবস্থার জন্য সাবমার্সিবল সেট আপ করা আছে, এখানে পানির কোনো সমস্যা হয় না। টোটাল এই 5 কাঠা জায়গার উপরে 11টা রুম আছে আর 5টা বাথরুম আছে এবং 2 ডাবল গ্যাস সংযোগ আছে। 14 ফিট রাস্তা থেকে 8 ফিট রাস্তা দিয়ে আপনি 2টা প্লট পরেই কিন্তু এই বাড়িটাতে চলে আসতে পারবেন। আর এই বাড়ির কাগজপত্র আপ টু ডেট আছে। RS CS যে দলিলের কাগজপত্রগুলো আছে সবগুলো আপ টু ডেট আছে, কোনো প্রবলেম নেই কাগজপত্রে। আর এই বাড়িটার দাম চাওয়া হয়েছে 1,55,00,000 টাকা। আর 1,55,00,000 টাকা দিয়ে আপনি চাইলে এই বাড়িটা কিনতে পারবেন। আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারে যোগাযোগ করে দামের ব্যাপারে আলোচনা করতে পারবেন, বাড়িটি এসে একবার দেখেও যেতে পারবেন। আরও যদি বিস্তারিত তথ্য আপনারা জানতে চান এই নাম্বারে ফোন করে আপনারা জানতে পারবেন। আপনি যদি এখানে কাঠার হিসেবেও চিন্তা করেন 31 লক্ষ টাকা করে প্রতি কাঠা পড়বে। আপনি এখানে কমপ্লিট একটা বাড়ি পাচ্ছেন, এখানে কন্টিনিউ আপনি ভাড়া পাবেন বাড়ি থেকে, এবং গ্যাস, বিদ্যুৎ, পানির পর্যাপ্ত ভালো ব্যবস্থা আছে। বাড়ির সামনে রাস্তা আছে, মেন রোড থেকে খুব কাছে এই জায়গাটা রয়েছে। আশেপাশে যে জায়গা রয়েছে, বাড়িঘর রয়েছে, জমি রয়েছে, ওগুলার দামের অনুযায়ী এই বাড়ির প্রাইসটা মোটামুটি ঠিকই আছে। আপনি চাইলে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।